ভয়াবহ ঘূর্ণিঝড় রেমাল ধেয়ে আসার আগেই সামান্য বৃষ্টিতে দমদমের নাইডু কলেজের সামনে সুবিশাল একটি গাছ যশোর রোডের উপর ভেঙে পড়ে। এর ফলে কলকাতার দিকে যাওয়ার রাস্তাটি সম্পূর্ণভাবে অবরুদ্ধ হয়ে যায়। বেশ কিছুক্ষণ যান চলাচল ব্যাহত হয়। প্রশাসনের তৎপরতায় গাছ কেটে রাস্তা পরিষ্কার করার পর যান চলাচল স্বাভাবিক হয়। অন্যদিকে কামালগাজিতে নরেন্দ্রপুর থানার সামনে গাছ উপড়ে বিপত্তি। ইলেকট্রিক তারের উপর গাছ পড়ে যাওয়ায় কামালগাজি গ্রিন পার্ক নরেন্দ্রপুরের বিস্তীর্ণ এলাকা বিদ্যুৎহীন। একাধিক আবাসনের বাসিন্দারা সমস্যায় পড়েছেন। গতকাল রাত্রি দশটার পর থেকে বিদ্যুৎ নেই নরেন্দ্রপুর থানাতেও, ফলে সমস্যায় পড়েছেন থানার পুলিশ কর্মীরা। ব্যাহত হচ্ছে স্বাভাবিক কাজকর্ম। ইলেকট্রিক না থাকায় পাম্প না চলায় দুর্ভোগের মধ্যে পড়তে হচ্ছে বিস্তীর্ণ অঞ্চলের বহু বাসিন্দাকে।
মাঝরাতেই পড়েছে, আমরা তো কারেন্ট ছিল না, জানি বৃষ্টির জন্য এই ওয়েদার খারাপের জন্য কারেন্ট অফ করেছে, এটাই ভেবেছি। এবার ভোরবেলা আমরা গড়িয়া সাবস্টেশনে ফোন করেছিলাম যে জানার জন্য যে আমাদের কারেন্ট আসছে না। তো ওরা জিজ্ঞেস করলো কোথায়, আমরা কামালগাজি থানা। বললো ও তো গাছ পড়ে আছে, বিশাল গাছ পড়ে আছে। তারপরে এসে দেখলাম হ্যাঁ সত্যি গাছ পড়ে আছে।
ক- ক- কত কত কতটা এলাকা কারেন্ট নেই, কখন থেকে নেই?
Total area, total area, total একদম সারাউন্ডিং এরিয়া, হ্যাঁ পুরো একদম গ্রিন পার্ক, দক্ষিণ কুমড়োখালী পুরো সব নীলাচল কমপ্লেক্স, টোটাল এরিয়া।
এ, কী সম কী সমস্যায় পড়েছেন আপনারা?
সমস্যা মানে আমাদের এখন পাম্পে জল তুলবো, কারেন্ট নেই, অসুবিধে তো আমাদের এই।
অন্যদিকে স্বাভাবিক হলো কলকাতা বিমানবন্দরে উড়ান পরিষেবা, আর সেই চিত্রই তুলে ধরবো আপনাদের সামনে। Strand Road, Kakurgachi, M G Road, P R Avenue সহ একাধিক জায়গায় গাছ ভেঙে পড়ার খবর পাওয়া যাচ্ছে। এমনকি এলাকাগুলিতেও জল জমার সমস্যা দেখা দিয়েছে। এই মুহূর্তে কর্পোরেশনের তরফ থেকে গাছগুলি সরানোর ব্যবস্থা করা হচ্ছে, তবে আপাতত এই রাস্তাগুলিতে বন্ধ রয়েছে যান চলাচল, যে কারণে এই এলাকার সংলগ্ন রোডগুলিতে সামান্য ট্রাফিক জ্যাম দেখা যাচ্ছে। তবে যেহেতু ঝড় বৃষ্টির কারণে একাধিক সরকারি বাস বাতিল করা হয়েছে, সে কারণে অন্যান্য দিনের থেকে রাস্তায় আজ যান চলাচলের সংখ্যাটা কম। তাই একাধিক রাস্তা বন্ধ করা হলেও শহরে সেভাবে ট্রাফিক পরিস্থিতি নজরে আসছে না। যে যে রাস্তাগুলি বন্ধ করা হয়েছে সেই রাস্তাগুলিতে যান চলাচল বন্ধ করা হলেও অন্যান্য রাস্তা দিয়ে ঘুরিয়ে দেওয়া হচ্ছে পাবলিক ট্রান্সপোর্টগুলিকে। কোথাও যানজটের সমস্যা হলেও সেই জায়গাগুলো দ্রুত রিকভারি করার চেষ্টা করছে কলকাতা ট্রাফিক পুলিশ। সব জায়গাতেই চলছে কড়া নজরদারি। একদিকে যেমন কলকাতা পুলিশের তরফ থেকে এবং কলকাতা পৌরসভার তরফ থেকে ভেঙে পড়া গাছগুলি সরানোর কাজ চলছে, অন্যদিকে যেখানে যেখানে জল জমেছে সেই জায়গাগুলিকে পাম্পের মাধ্যমে দ্রুত জল নিকাশেরও ব্যবস্থা করা হচ্ছে। এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরবো সেন্ট্রাল অ্যাভিনিউয়ের চিত্র, দেখাবো সেখানকার পরিস্থিতি ঠিক কীরকম। পার্ক স্ট্রিট এবং জাদুঘরের সামনেও জমে রয়েছে জল, দেখে নেবো সেখানকার পরিস্থিতি। রাজ্যপাল সিভি আনন্দ বোস রাজভবনের র্যাপিড অ্যাকশন ফোর্সকে রেমাল আক্রান্ত জায়গাগুলো পরিদর্শনে পাঠান। রাজ্যপালের বিশেষ টাস্ক ফোর্স বাহিনীর দ্বারা পড়ে যাওয়া গাছগুলোকে সরানো হয়।
Force has just returned From the field visit. We are all greatly relieved that no reported casualty is there. The Remal cyclone is weakening, and the people of Bengal have been able to brave it with fortitude and courage. We are watching in case there is any need for any help. Raj Bhavan Task Force is ready. We will all work together to see that we tide over this crisis in a very, very effective and proactive manner. I thank the entire people of West Bengal for the solidarity which is expressed in facing the natural calamity with equanimity and
কলকাতার রুবি হাসপাতাল চত্বরে পড়ে যাওয়া গাছ সরানোর প্রক্রিয়া চলছে। এবার সেই চিত্রই তুলে ধরবো আপনাদের সামনে channel twenty four by সেভেনের পর্দায়। সব শেষে আপনাদের সামনে তুলে ধরবো কলকাতার বিভিন্ন জায়গার গতকাল রাতের ছবি। Bureau report, channel twenty four by seven.